প্রিয় দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আহ, তো আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে। আপু, আহ, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। তোমার নাম কি আপু?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। জন্মস্থান কোথায়?
জন্মস্থান নোয়াখালী জেলা।
নোয়াখালী। আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমার বাবা মা আছে শুধু।
বাবা মা আছে।
জি।
আহ, বা- বাবা কি কাজ করতে পারে?
জি না।
অসুস্থ না?
অসুস্থ।
মা অসুস্থ।
মা অসুস্থ।
ভাই বোন নাই?
না, আমার কোনো ভাই বোন নেই।
ভাই বোন নাই। আহ, তোমার বয়স কত?
বয়স সাতাশ আঠাশ হবে।
সাতাশ আঠাশ হবে। তো এখন তোমার পরিবারটা কে চালায়?
ভাইয়া কষ্ট করে আমারই চালাইতে হয়।
আহ, তোমারই চালাতে হয়।
জি।
কিভাবে চালাও?
চালাই এই যে লোকজনের বাসায় কাজ করে এভাবে, হ্যাঁ টুকটাক।
লোকজনের বাসায় কাজ করো। লোকজনের বাসায় কাজ করলে সমস্যা না, কারণ তুমি তো অনেক সুন্দরী একটা মেয়ে।
কি করব ভাই কন, এখন তো করে খাইতে তো হবে।
আহ, তো আমাদের আহ, ক্যামেরার সামনে আসছো মানে কি কোনো সাহায্য সহায়তার জন্য, না কোনো বিয়ে শাদীর জন্য?
আসলে ভাইয়া বিয়ে শাদীর জন্য আসছি।
বিয়ে শাদীর জন্য আসছো না?
জি।
কেমন ছেলে পছন্দ তোমার?
ভাইয়া ছেলে যেমনই হোক না কেন ভালো হইতে হবে।
ভালো হইতে হবে।
জি।
আহ, বয়স আহ, আহ, মানে বয়সটা কেমন হলে তোমার জন্য ভালো হয়?
ভাই বয়স যেমনই হোক না কেন, বয়স বেশি হলেও সমস্যা নেই।
যেমন না চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ প্রবলেম নেই।
হ্যাঁ।
যদি বউ থাকে
ও থাকলেও সমস্যা নেই।
সমস্যা নেই, যদি সে চালাতে পারে।
জি।
হ্যাঁ, আহ, সুন্দর কথা, ভালো লাগলো কথা শুনে।
হ্যাঁ।
মানে একজন অসহায় মেয়ে যখন আসলে কিছু করার নেই, গরিবের এরকমই পিঠ দেওয়ালে ঠেকে গেলে যে কোনোভাবেই হোক সে মাথা মানে গোঁজার জন্য একটা ঠাঁই খোঁজে। হ্যাঁ, তো যাই হোক, আমরা আহ, এই ভিডিওটা পাবলিক করব।
জি।
আহ, অনেকেই হয়তো দেখবে, দেখার পর আপনাকে চাইতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ফোন নম্বরটা হলে ভালো হয়। আছে
জি না ভাই, আমার কোনো ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার? নাই না?
জি না।
আসলে এই সময় তো সবারই ফোন থাকে, একটা গরিব ফকির মিসকিনেরও ফোন থাকে, কিন্তু আহ, আপনার নাই কেন?
ভাই আমার নাই কেন বলতে, আমার বাবা মার পিছেই তো আমার ওষুধ খরচের টাকা সব চলে যায়, যার জন্য আমি ফোন কিনতে পারতেছি না।
ফোন কেনার প্রবলেম, এই জন্যই তো আসা।
জি।
হ্যাঁ, তো যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না।
হুম।
আহ, সুপ্রিয় দর্শক, আহ, মেয়েটার জীবনের গল্প শুনলেন। তার এমন একটা অবস্থা, দেখেন একটা বাটন ফোন পর্যন্ত তার কাছে নাই। তার বাবা মা অসুস্থ, সে এখন বিয়ে শাদী করে সংসার করবে, সাতাশ আঠাশ বছর বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হবে, মানে মানে একজন পরিবার, একটা সংসার, মানে সংসারটা কি সেটা করার একটা যে ইচ্ছা থেকেও উপায় নেই। মানে এখন দেশ আহ, গ্রামে এমন একটা অবস্থা হয়েছে, যৌতুক ছাড়া বিয়ে হয় না, যার কারণে আমাদের এখানে আসছে, আমরা বিজ্ঞাপনটা ছাড়ছি। যদি কোনো ভাই দেশ বা প্রবাসে যারা থাকেন, যদি এই মেয়েটাকে ভালো লাগে, যদি দায়িত্ব নেন, তাহলে আমাদের স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আর মেয়েটার দিকে একটু খেয়াল রাখবেন এবং আহ, দেখেন কিছু করা যায় নাকি। আর সেই সাথে সবারই শুভকামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।